অতীত কি হয়েছে আমরা সেটা আর দেখতে চাই না, আমরা বর্তমানকে পাল্টাতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই দেশ আমাদের সবার দেশ। এই দেশের ভবিষ্যৎ দেখার জন্য যুবকরা আছে না নাই? ইসলামের খেদমত করার জন্য যুবকরা আছে না নাই? আজকে যদি এই এলাকার 100 জন যুবক মিলে একটা কমিটি করে, এই এলাকা থেকে এই এলাকা, এই এরিয়া থেকে এই এরিয়া পর্যন্ত একটা মেয়েকে ইভটিজিং করা যাবে না, একটা মাদক নেওয়া যাবে না, একটা নেশা করা যাবে না। 100 জন যুবক যদি এই দেওরা এলাকায় দাঁড়ায় যায়, পুলিশ লাগবে না, আইন লাগবে না, এই এলাকা এক সপ্তাহের ভিতরে নেশামুক্ত হয়ে যাবে।
এবার আমি আপনাদেরকে একটা শর্টকাট কথা বলি, শুনেন ভাইয়া। আপনাকে যদি জিজ্ঞেস করি গত সপ্তাহে কি দিয়ে ভাত খাইছেন শনিবার?
জানি এগুলো কি মনে থাকবে?
আচ্ছা, গত শনিবারে আপনি এই টাইমে কইছিলেন? মনে নেই? ঠিক ঠিক। 5-6 বছর আগে যে আপনারা কেউ একজন মনে কষ্ট দিছে, সেটা কেমনে মনে আছে? 3 দিন আগের কাহিনী মনে নাই, 5-6 বছর আগের I love you, ভার্সিটির কথা, কলেজের কথা, রেস্টুরেন্টের নাম কি এটাও জানে, রোড কি এটাও জানে, যতবার রোড দিয়ে যায় মনে পড়ে আর কান্দে। ভাই কাহিনী কন্দেনের এখনো মনে রাখা দিছ। ব্যাপারটা কি তা শুনেন, যেটা এখানে থাকে সেটা সরে যায়, যেটা এখানে থাকে সেটা স্মরণ থাকে। এই জিনিসটা বুঝবেন, যেটা এখানে থাকে সেটা সরে যাবে, যেটা এখানে থাকবে সেটা স্মরণ থাকবে। আজকে থেকে 5 বছর আগে কি আপনাকে গালি দিছে সেটাও আপনার মনে আছে, তার চেহারাও মনে আছে, তার নামও মনে আছে, ওই জায়গার কথাও মনে আছে, কেমনে বকা দিছে সেটাও মনে আছে, কি কি বলছিল সেটাও মনে আছে। কিন্তু একদিন আগের কথা আপনার মনে নাই, কারণ একদিন আগের কাজটা আপনি ব্রেন থেকে করেছেন। ও আল্লাহর বান্দারা, এই বিষয়টা একটু বুঝে রাখার চেষ্টা করুন। আমরা বোকামিটা করি কোথায়? আমরা রাগের বিষয়টা মনের মধ্যে স্থান দিই, হিংসার বিষয়টা মনের মধ্যে স্থান দিই, অপমানের বিষয়টা মনের মধ্যে স্থান দিই, কেউ কষ্ট দেওয়ার কথাটা মনের মধ্যে স্থান দিই, বেঈমানের কথাটা মনের মধ্যে স্থান দিই। ওই খারাপগুলা মনে স্থান দিতে দিতে মনটাকে খারাপ করে ফেলছি, মনটাকে অশান্তি করে ফেলছি। আমরা যদি বোকামি এটা না করে কখন মসজিদে গিয়েছিলাম এটা মনের মধ্যে রাখতাম, কখন কোরআন পড়েছিলাম এটা মনের মধ্যে রাখতাম, আল্লাহর কথা মনে রাখতাম, নবীর কথা মনে রাখতাম, এই মন কখনো অশান্তি হতো না। ওই ব্যক্তি আর কখনো সুইসাইডের দিকেও যাইত না।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ।
উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি যেগুলো বলছি বাস্তব জীবনের সাথে মিলাই দেখেন, কষ্টের কথা মনে রাখছেন, কথা বলে না, ভালোবাসার মানুষদের মনে রাখছেন, মনে থাকে, ফরা কিন্তু মনে থাকে না। স্যার ক্লাস 9 এর মধ্যে জাননি ভাই বোর্ড পড়ছেন নি? স্যার কত? হয়তো তোর লেখার লাগে না শিখছি না, মুখস্থ রাখার লাগে না শিখছি। এখন কইতে জীবনও পারতো না, কি লেগা ওইটা শিখছে পরীক্ষায় পাশ করার জন্য। সেজন্য আমি বলি আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, এটা সবকিছুই উন্নত হচ্ছে, শিক্ষিতর হার, গোল্ডেন এ প্লাসের হার দিন দিন বাড়ছে, কিন্তু সমাজ পরিবর্তন হচ্ছে না, এলাকা পরিবর্তন হচ্ছে না, সবকিছু আরো অধপতনে যাচ্ছে। আরো যদি জগতের মানুষ এক কথা জানে, যারা শিক্ষিত, যারা সার্টিফিকেট ওয়ালা, তারাই দেখি বেশি বাটপারি করে, তারাই দেখি বেশি দুই নাম্বারি করে, তারাই বেশি দেখি গোলজাল করে। ওই অশিক্ষিতরা তো সেটা করে না, সার্টিফিকেট ছাড়ারা তো সেটা করে না। তাহলে সেই সার্টিফিকেটের দাম কি? যে সার্টিফিকেট আমাকে মানুষ বানাইতে পারে নাই, অমানুষ বানিয়েছে, সেই সার্টিফিকেটের দরকার নাই, দাম নাই। তাই তো আমি বলি, পরীক্ষার খাতায় গোল্ডেন এ প্লাস পাওয়ার দরকার নাই, আপনি মানব জীবনে, মনুষ্যত্বের জীবনে এ প্লাস অর্জন করেন, সব ঠিক হয়ে যাবে। আমার যুবক ভাইরা আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কিনা? এই দেশ অশান্তি হচ্ছে কি সার্টিফিকেট ছাড়াদের কারণে নাকি সার্টিফিকেট ওয়ালাদের কারণে? তাহলে ওই শিক্ষার লাভ কি? ওই শিক্ষার লাভ কি? আমাকে একটা জিনিস বুঝাই দেন, বীজগণিতে a plus b whole স্কয়ারের সূত্র শিখতে এখানে অনেক ছেলের 2 দিন লেগেছে, 3 দিন লেগেছে, 5 দিন লেগেছে, এক সপ্তাহ লেগেছে। যুবক ভাইরা কথা বলে না কেন? A plus b whole square is equal to a square plus twice ab plus b square। বীজগণিতের সূত্র শিখতে তাদের চলে গেছে সপ্তাহখানেক সময়। sin theta, cos theta, cos theta শিখতে শিখতে তাদের সপ্তাহ চলে গিয়েছে। আজকে এই a plus b whole স্কয়ারের সূত্র মরণ পর্যন্ত আমাদের জীবনের কোনো কাজে বাস্তবায়ন হবে না। শিখে লাভ কি? পড়ালেখা যদি হয় মানব জীবন গঠনের জন্য, তাহলে মানব জীবনে যা দরকার সেগুলোই তো পড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? ছোটবেলায় আমাদের কি শিখাইছে? হাট্টি মাটিম, আরো জোরে বল, হাট্টি মাটিম, তারা মাঠে, তারা মাঠে পারে ডিম, তারা মাঠে, তাদের গাড়ে, তারা হাট্টি মাটিম। ওই ছোট থেকে বড় হইয়া দাড়ি সাদা হয়ে গেছে, দাদাই খুঁজে জঙ্গলে, কয় দাদা কিতা খুঁজো? কয় হাট্টি মাটিম টিম খুঁজে।
আমিও দেখলাম না, আমার বাপও দেখে নাই, আমার দাদাও দেখে নাই। এই হাট্টিমা টিম টিম দিয়ে আমাদের লাভ কি হলো? এই হাট্টিমা টিম টিম দিয়ে আমাদের লাভ কি হলো? কোনো লাভ হয় নাই। যদি আমাদেরকে ছোটবেলা থেকে প্রত্যেকটা পাঠ্যপুস্তকের মধ্যে এটা শেখানো হতো, বড়দের সাথে কিভাবে কথা বলবা, ছোটদের সাথে কিভাবে কথা বলবা, বিপদে পড়লে কি করবা, অর্থনৈতিক কষ্ট হলে কি করবা, সামাজিক কষ্ট হলে কি করবা, অপমানের শিকার হলে কি করবা, এই কেন্দ্রিক যদি পড়ালেখা করা হতো ইসলামের ছায়া তলে, ইসলামের বিধান দিয়ে, তাই তো দেখবেন যারা অন্য কেন্দ্রিক ছেলেরা আছে তারা মায়ের সাথে চিৎকার করে কথা বলে, কিন্তু এই পর্যন্ত কোন মসজিদের ইমাম, কোন মসজিদের মুয়াজ্জিন, কোন আলেম মা বাবার সাথে বেয়াদবি করে নাই। ও ব্যাপারটা কি? একই এলাকার সন্তান আলেম ওলামা উত্তর দেয়, আমরা কোরআন পড়েছি, হাদিস পড়েছি, সেখানে শিখেছি মা বাবার সাথে চিৎকার করে কথা বলা যাবে না। বলেন
কোন বাংলা বই এখনো এগুলো লেখা হয়েছে? জোরে বলেন, লেখা হয়েছে?
লেখলে এগুলো লেখেন। যদি সত্যিকার সমাজকে শিক্ষিত বানাতে চান, আমাদেরকে সেগুলো শিখান। মানুষের সম্পদ খাইলে কি হয়, মানুষের হক খাইলে কি হয়, বাংলায় পড়ান আর ইংরেজিতে পড়ান, ইচ্ছা কিংবা কাহিনী দিয়ে যেমনে পারেন তেমনে বোঝান। সেটা কি মানব জীবনে মানুষের ক্ষতি করলে কি হবে দুনিয়ায়, কি হবে পরকালে, এগুলো যদি শিখাইতো আজকে ঘরে ঘরে মানুষ তৈরি হয়ে যেত। আমার কথা আপনারা অনেকে কষ্ট পাইছেন আমি জানি, এখানে অনেক টিচাররা আছেন, অনেক টিচাররা আছেন। এখন আমি আপনাদেরকে বলি, একটা প্রশ্নের উত্তর দিবেন, 2020 সালের এবং 2000 সালের ইন্টার পাস কে বেশি জ্ঞানী? 2000 সালের নাকি 2021 সালের? 2000 সালের। স্যার 2000 সালের ওনারাকে আইন একটু সৃজনশীল করতে দেন তো। তাহলে আমি যখন 2000 সালে পড়ালেখা করছি, শিক্ষিত হওয়ার জন্য তো করছি। প্রত্যেক বছর শুধু বই পাল্টাই, প্রত্যেক বছর শুধু বই পাল্টাই, প্রত্যেক বছর যদি বই পাল্টাই, তা আপনি যদি বই পাল্টাই পাল্টাই বারবার করে নতুন গুলো তুলে দেন, আমরা পুরানগুলা পড়ালেখা করে লাভটা কি হইছে? শিক্ষার একটা নাম, একটা মেম্বার নিজস্ব থাকতে হবে, যেটা এক লেভেলের। আমরা প্রায় সময় বলি বিদেশি শিক্ষা ভালো, বিদেশি শিক্ষা ভালো, কেন জানেন? তারা 10টা পড়ায় না। এই তুই কি হবি? স্যার আমি ডাক্তার হব। ডক্টর হইলেন। আরো জোরে বলেন না। এই তুমি কি হইবা? স্যার আমি ইঞ্জিনিয়ার হব। এই ডক্টর বই বই এগুলো তুই এই লাইন। কথা বলেন ঠিক কিনা? তোর বইও কম, পড়াও বেশি, জ্ঞানও ভালো, গবেষণা ভালো। আজকে দেখেন নার্সারির ছোট ছোট বাচ্চারা, তার ওজন নাই এতটুকু, বইয়ের ওজন যতটুকু। এগুলো কি পড়ালেখা না ব্যবসা? আরো জোরে বলেন, পড়ালেখা না ব্যবসা? যেখানে পড়ালেখা না থেকে ব্যবসা হয়, সে জগতে, সে দুনিয়ায়, সে দেশে শিক্ষিত জাতি আশা করা যাবে? যদি শিক্ষিত বানাইতে চান আপনার সন্তানকে, ইংরেজি পড়ান, বাংলা পড়ান, অঙ্ক পড়ান, কিন্তু সবার আগে কোরআনটা পড়াই দেন, নবীর সুন্নতটা পড়াই দেন। এই সন্তান কখনো আপনাকে বাতে
মারবে না, আপনার সাথে বেয়াদবি করবে না। কথা বলেন ঠিক কিনা?
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা। অতীত কি হয়েছে আমরা সেটা আর দেখতে চাই না, আমরা বর্তমানকে পাল্টাতে চাই। কথা বলেন ঠিক কিনা?
এই দেশ আমাদের সবার দেশ, এই দেশের ভবিষ্যৎ দেখার জন্য যুবকরা আছে না নাই? ইসলামের খেদমত করার জন্য যুবকরা আছে না নাই? আজকে যদি এই এলাকার 100 জন যুবক মিলে একটা কমিটি করে, এই এলাকা থেকে এই এলাকা, এই এরিয়া থেকে এই এরিয়া পর্যন্ত একটা মেয়েকে ইভটিজিং করা যাবে না, একটা মাদক নেওয়া যাবে না, একটা নেশা করা যাবে না। 100 জন যুবক যদি এই দেওরা এলাকায় দাঁড়ায় যায়, পুলিশ লাগবে না, আইন লাগবে না, এই এলাকা এক সপ্তাহের ভিতরে নেশা মুক্ত হয়ে যাবে।
আমি অনুরোধ জানাবো, আপনাদের এলাকার যারা মান্যবর ব্যক্তি বড় বড়রা আছেন, আপনারা মিলে সহযোগিতা করে একটা কমিটি বানান। বেশি দূর দরকার নাই, আধা মাইলের ব্যবস্থা করেন। এই আধা মাইলের ভিতরে কোনো ইভটিজিং, জোরে বলেন না, এই আধা মাইলের ভিতরে কোনো ইভটিজিং, এই আধা মাইলের ভিতরে কোনো নেশা, এই আধা মাইলের ভিতরে কোনো বেয়াদবি, এই আধা মাইলের ভিতরে অনইসলামিক কোনো কাজ চলবে। এক মাস করেন না, দ্বিতীয় মাসের মধ্যে দেখবেন কোন একটা মেয়ে এক মাইল দূরে ভয়ে ভয়ে থাকবে ইভটিজিং করার, তার মনে মনে চিন্তা আর একটু হলে তো ওই জায়গায় পৌঁছে যাব যেখানে আমার মায়ের পেটের ভাই নাই, কিন্তু আমার ইমানি ভাইরা আমার নিরাপত্তার জন্য দাঁড়ায় আছে। এরকম চট্টগ্রামে একটা জায়গা আছে, নাম বলছি না আমি, ওই জায়গার মধ্যে 13 জন ছেলেরা, যুবক ছেলে মিলে একটা কমিটি করছে। কয়জন? ওই করছিল কমিটিটা 2011 সালে। গত কিছুদিন আগে গেলাম 2021 সালে। ওই এলাকার মুরব্বীরা বলে আমাদের এলাকায় চুরি নাই। সুবহানাল্লাহ বলে না। আমাদের এলাকায় চুরি নাই, আমাদের এলাকায় ডাকাতি নাই, আমাদের এলাকায় ইভটিজিং নাই, আমাদের এলাকায় প্রেম প্রীতি নাই। কয়জন? কয়জন? ওই কমিটিতে এখন কয়জন আছে জানেন? বেশি না, 700 জন। সব যুবক। বাস্তবতা এমন হয়ে দাঁড়ালো কি জানেন, ওই এলাকায় কোনো প্রশাসন ঢুকার আগে ওই ছেলেদেরকে ইনফর্ম করে আমরা কি ঢুকবো নাকি ঢুকবো না। এই এলাকা আপনার, এই জমিন আপনার, এই জমিন আপনার জন্ম, এই জমিন আপনার কবর, এই জমিনের পবিত্র রক্ষা করা এই দেওরার প্রত্যেকটা যুবকের দায়িত্ব আছে না নাই?
আজকে আপনারা পাল্টানো শুরু করেন, ইভটিজিং এমনি বন্ধ হয়ে যাবে। এমন ভাবে পাল্টান যেন দেওরার নামটা এই পুরো জায়গার মধ্যে এমন ভাবে ছড়ায় যায়। আপনার এলাকায় যদি কোনো একটা মেয়েকে কেউ বিবাহ করতে আসে, বাহিরের মানুষ বলবে চোখ বন্ধ করে বিবাহ করে ফেলো, এই এলাকার ছেলেও ভালো মেয়েরাও ভালো।
এটা কি আপনাদের জন্য পজিটিভ হবে না নেগেটিভ হবে? যুবক ভাইরা বলে না, পজিটিভ হবে না নেগেটিভ হবে? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।